ছিল ছাত্র সমাজের কোটা বিরোধী আন্দোলন, আরেকদিকে ছিল আমাদের ভারপ্রাপ্ত নেতা জনতা তারেক রহমানের নেতৃত্বে স্বৈরাচারী সরকারের পতন আন্দোলন। এ কারণে ছিল পতন আন্দোলন, অর্থাৎ স্বৈরাচারী সরকার যদি পতন হয় তাহলে Bangladesh এ একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েমের মধ্য দিয়ে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে, যে নির্বাচনের মধ্য দিয়ে Bangladesh এর হারানো গণতন্ত্র ফিরে আসবে, ন্যায় বিচার শাসন প্রতিষ্ঠিত হবে, যাদেরকে হত্যা করেছে, গুম করা হয়েছে, তাদের সেই পরিবারদের বিচার তারা পাবে, আদালতে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। যেখানে আদালতগুলোকে দলীয় আদালতে সৃষ্টি করা হয়েছিল, যেখানে কথা বলার অধিকার ছিল না, ঠিক সেইভাবে জাতির ঐক্যবদ্ধ মধ্য দিয়ে যখন আমরা ঐক্যবদ্ধ হলাম, সেই আমাদের সর্বশেষ জুলাই আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে এই স্বৈরাচারী সরকার শুদ্ধ দেশ সর্বশেষ পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এর সমস্ত মূলে আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে আপোষহীন লড়াইয়ের কারণে। আমি সর্বশেষ একটা বক্তব্য বলে দিতে চাই, আমরা আমাদের রক্তের বিনিময়ে অর্জিত আজকের অন্তর্বর্তীকালীন সরকার যেমন করে স্বাধীনতা অর্জিত হয়েছিল রক্তের বিনিময়ে, আবার গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছে রক্তের বিনিময়ে। আমরা আজকের এই সরকারকে জানিয়ে দিতে চাই, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান এই অন্তর্বর্তী সরকারকে শুরু থেকে জানিয়ে দিয়েছেন, এই সরকারের অধীনে নির্বাচন করার জন্য যে কোনো বিষয়ে যে কোনোভাবে Bangladesh জাতীয়তাবাদী দল সমস্ত রকম সাহায্য সহযোগিতা সরকারকে করবে। আজকে নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে, নির্বাচন নিয়ে বাচ্চা নির্বাচন নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে, দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা আজকে আবার মাথা তাড়া দিয়ে উঠছে। পতিত স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে গেল, সেই স্বৈরাচারের প্রেতাত্মারা এখনো Bangladesh আছে। তাই আজকে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আগামী নির্বাচনকে আমরা যদি সঠিক সুন্দর মতো করতে চাই, যেমন করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই সরকারকে সহযোগিতা জানিয়ে, সমর্থন জানিয়ে আমাদেরকে সমস্ত রকম সহযোগিতার কথা জানিয়েছেন, আর আমরা এই সরকারকে বলতে চাই, এই ষড়যন্ত্রকে উপেক্ষা করে দ্রুত নির্বাচন দিন। এই নির্বাচনের মধ্য দিয়ে Bangladesh এর জাতিসত্তা অর্জিত হবে, Bangladesh এর গণতন্ত্র পুনরুদ্ধার হবে এবং আমি আমার ভোট আমি দিয়ে এদেশে পার্লামেন্টে গিয়ে আমরা দেশের কথা বলবো, জনগণের কথা বলবো এবং রাষ্ট্রের গণতন্ত্রে ফিরে আসবে, এদেশ উন্নয়নের শিখরে যাবে। গণতন্ত্র প্রতিষ্ঠার মধ্য দিয়ে আইনের শাসন প্রতিষ্ঠা হবে, আইনের শাসন প্রতিষ্ঠার মধ্য দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। আমি সর্বশেষ এই মাহফিল থেকে আল্লাহর কাছে দোয়া করব, আমাদের দেশের নেত্রী বেগম খালেদা জিয়াকে দ্রুত আল্লাহ সুস্থ করে দিন, আমাদের মাঝে ফিরে আসুন, ফিরে আসুন। যার নেতৃত্বে সর্বশেষ আমরা আমাদের গণতন্ত্রকে আমরা পুনরুজ্জীবিত করেছি। আমাদের আগামী দিনে একটি সঠিক সুন্দর নির্বাচন হবে, যার নেতৃত্বের মধ্য দিয়ে এই জনগণ তাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার পথে আমরা আমরা সে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানকে ধন্যবাদ জানাই এবং এই ইফতার মাহফিল থেকে তাকে দোয়া জানাই, দোয়া করি আল্লাহ তাকে দীর্ঘজীবী করুক এবং সুস্থ সবলীলভাবে আমাদের মাঝে ফিরে আসুক। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।